কোরআন আল কারীমে ভূমিকম্পের প্রকরণ তুলে ধরেছে এবং ভূমিকম্পের সাতটা প্রকার বলছিলাম। সর্বশেষ প্রকারের নাম হলো তামুর। সর্বশেষ ভূমিকম্পের সপ্তম যে প্রকার আল কোরআনে আল্লাহ বলেছেন এর নাম তামুর। তামুর আল কোরআন আল কারীমে তিনবার এই তামুর প্রসঙ্গ আসছে। এক সূরাতে একই আয়াতে দুইবার, আর সূরাতুল মুলক এর মধ্যে একবার। তামুর নামক ভূমিকম্প এর প্রসঙ্গ তিনবার এসেছে কোরআন আল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বায়ান্ন নম্বর সূরা আত-তুর, সূরা আত-তুর এর নয় নম্বর আয়াতে ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, তামুর শব্দ বলেছেন, আবার মাউর শব্দ বলেছেন। ভূমিকম্প আমরা মনে করি কেবল কম্পন ভূমিতে না, আকাশেও কম্পন হবে। তবে অনেকে বলতে পারে যে ভূমির কম্পন তামুর না আকাশের কম্পন তামুর? আকাশের কম্পনের নামও তামুর, ভূমিকের ভূমির কম্পনের নামও তামুর। এর দলিল হলো সাতষট্টি নম্বর সূরা আল মুলকের ষোলো নম্বর আয়াত, আমিনতুম মান ফিস সামাই আইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ, আকাশের কম্পনটা যেমন তামুর, পৃথিবীর কম্পনটাও তামুর। এখন প্রশ্ন করতে পারেন, এই যে ভূমিকম্পের প্রকরণ আল্লাহ বললেন, আসলে ভূমিকম্পে কি মানুষ মারা যায়? হ্যাঁ, আল্লাহর গজবের ভূমিকম্পে মানুষ মারা যায় এবং কোরআন আমাদের সামনে দলিল তুলে ধরেছে। আল্লাহ তাআলা আদ এবং সামুদ জাতিকে ধ্বংস করেছেন ভূমিকম্প দিয়ে। ওদের ঘর বাড়ি ছিল পাহাড় কেটে বানানো, অতি নিরাপদ, কিন্তু এর ভিতরে থেকেও তারা তাদের ঘর বাড়িতে মৃতদেহে পরিণত হয়েছে কেবল ভূকম্পনের, ভূমিকম্পের মাধ্যমে। প্রশ্ন হলো, এই যে ভূমিকম্প, যে ভূমিকম্পে আদ এবং সামুদ জাতি মারা গেল, কোরআন এটাকে কি ভাষায় ব্যবহার করেছে, কি ভাষায় আমাদের সামনে তুলে ধরেছে? আপনারা কোরআন আল কারীমের একানব্বই নম্বর সূরা আশ-শামস, আশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, এই সূরাতে আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামের জাতি যারা দাবি করেছিল, গতদিন বলেছিলাম, দাবি করেছিল সালেহ আলাইহিস সালামকে আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করবে যদি তিনি কঠিন পাহাড়, পাথরের পাহাড়ের ভিতর থেকে একটা আসন্ন প্রসবা উষ্টি বের করে আনতে পারেন, তাদের সামনে এসে উটনি বাচ্চা প্রসব করবে, তাহলে তারা ঈমান আনবে। সালেহ আলাইহিস সালাম সেজদায় পড়ে আল্লাহকে দোয়া করলেন, আল্লাহ দোয়াটা কবুল করলেন। শর্ত হলো, যদি এর সাথে সম্মান না রাখো তাহলে গজব আসবে। সালেহ আলাইহিস সালাম এর দোয়ার বদৌলতে কঠিন পাথরের পাহাড় ভেদ করে আসন্ন প্রসবা একটা উষ্টনি বের হলো, হ্যাঁ তাদের সামনে বাচ্চা প্রসব করলো। আর হা সালেহ আলাইহিস সালাম বলে দিলেন, সপ্তাহে একদিন এই উটনি আর এই বাচ্চা পানি খাবে, ওই দিন তোমরা কেউ আসতে পারবা না। আর হা ওই উটনির দুধ সবাই খেত, তাও দুধ শেষ হতো না। কিন্তু শয়তান কাহাকে বলে, কত প্রকার কি কি। তো শয়তান ইনজেকশন দিল না, উটনি মেরে ফেলল, এবং সত্যিই কিছু কমবখত উটনিকে জবাই করে ফেলল। আর বাচ্চাটা চিৎকার করে পাহাড়ের ভিতরে হারিয়ে গেল। আল্লাহ তাআলা দিলেন ভূমিকম্প। কি দিলেন? কিন্তু কোরআন আল কারীমে আল্লাহ তাআলা এই সালেহ আলাইহিস সালামের জাতি ভূমিকম্পে ধ্বংস হলো কিভাবে, আল্লাহ বিবরণটা তুলে ধরে একটা শব্দ বলেছেন। শব্দটা হলো ফাদামদামা আলাইহিম, দামদাম, দাল মিম দাল মিম, দামদাম। এবং দামদাম মানে কি? অনেকে অনুবাদ করেছেন ধ্বংস করেছেন, কিন্তু আসলে এই দামদাম শব্দের অর্থ বের করার জন্য আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসের পুত্র আব্দুল্লাহ, যাকে আমিরুল মুমিনিন ফিত তাফসীর, ঈমানদারদের নেতা কোরআনের তাফসীরে লকব দেয়া হয়। তিনি আমিরুল মুমিনিন ফিত তাফসীর বা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আরব মায়ের সন্তান। কিন্তু দামদাম আসলে এর অর্থ কি, এটা বোঝার জন্য তিনি, কারণ কোরআন আল্লাহ নাজিল করেছেন, এর মধ্যে বেদুইনদের আরবি ভাষা আল্লাহ নাজিল করেছেন, বেদুইনদের ভাষাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন যে আমি দামদাম কাকে বলে বুঝতেছি না। তো মরুভূমিতে বেদুইন, বেদুইনদের তাঁবুর কাছে গিয়ে নিজে তাঁবু পাতলেন দামদামের অর্থ বোঝার জন্য। দামদাম তো হঠাৎ একদিন শুনতেছে বেদুইন মেয়ে চুলায় উটের দুধ গরম করতেছে। যখন চুলায় দুধ গরম দেয়া হয়, গরমের যখন উত্তাপ বেড়ে যায়, তখন দুধের মধ্যে কি হয়? বাষ্প হয়। বাষ্প হয়ে পাত্র উপচে পড়ে। তো যখন বেদুইন মেয়েটা দুধ গরম করছে আর আগুনের উত্তাপে দুধ গরম হয়ে উপচে পড়ছে, মেয়েটা বলছে, উম্মি দামদামাতিল লাবান, এই দুধ তো দাম দাম করতেছে। দুধ কি করতেছে? দাম দাম করছে, উতলে পড়ছে। তার মানে দাম দাম শব্দ আবিধানিক অর্থ হলো আগুনের উত্তাপে দুধ যখন উতলে উঠে, এর নাম দাম দাম। বলেন এর নাম দাম দাম। আল্লাহ তাআলা বললেন ভূমিকম্প দিয়ে দাম দাম হয়। তার মানে দুধ যেমন নিচে আগুনের উত্তাপে উতলে উঠে, ভূমিকম্পে জমিনে যা আছে সব কি উঠে? উতলে উঠে। দামদাম ফাদামদাম আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। আল্লাহ তাআলা তাদেরকে দামদাম করে দিলেন সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়। যাই হোক, তো ভূমিকম্পের এই বিবরণগুলো কোরআন তুলে ধরে।